দাদা হচ্ছে আবু হুরাইরা দাদা। মোবাইল নাম্বারটা বলেন দাদা।
আমার nine seven three two five nine seven one nine one. আমি একজন কলকাতার ড্রাইভার, কলকাতাতে গাড়ি চালাই।
আচ্ছা, আমরা আমাদের রাজকুটিরে চলে এসেছি।
কলকাতার রাজকুটিরে থাকবো আমরা। আর Raajkutir নিয়ে তিন খণ্ডের আজ প্রথম খণ্ড থাকছে এই পর্বে। তাহলে চলুন শুরু করা যাক আজকের পর্ব।
Welcome drink, Sharbat. So it is made with jaggery, Indian spices and Gondhoraj lebu we call it in Bengal.
Hmm,
Nice kind of দারুচিনি ফ্লেভার। দারুচিনি আছে, জিরা আছে, একটা মাইল্ড স্মেল আছে।
কলকাতার বিলাসবহুল এই বুটিক হোটেলে থাকবো আমরা দুই রাত। আজকের পর্বে আপনাদের দেখাবো কোন রুমে আমরা উঠলাম আর এর ভাড়াই বা কত। এছাড়া দেখাবো সন্ধ্যায় কি আয়োজন ছিল এই হোটেলে। ঔপনিবেশিক ও সমসাময়িক স্থাপত্যের এক মুগ্ধকর মিশ্রণ এই রাজকুটিরে। বাংলার উনিশ দশকের জমিদারি যুগের সাংস্কৃতিক প্রভাব তুলে ধরা হয়েছে এখানে।
This is our Loafers Cafe. It's open from morning ten till evening nine and last order eight fifteen.
Mm-hmm.
So you can have like a tea, coffee and little bit snacks like uh, uh, sandwich, these all things. Okay. And this is our courtyard, the main heart of our Raj. And it's all happened in the courtyard.
When is it? When are you? You too.
I was like, I was like, I'm not going to.
<laughs> So kind of you. Thank you. What's your name?
My name is Sunita. অনেকটা লম্বা পাসওয়ার্ড দেওয়া আছে, সেটা আমি Short করে আপনার সারনেমটা তুলিকা দিয়ে দিচ্ছি।
Mm-hmm. Tulika? Oh, thank you.
Thank you.
Thank you.
টি শুধু ক্যাপিটাল হবে।
Hi, আমরা চলে এসেছি রাজকুটিরে। ভীষণ সুন্দর একটা কোর্টইয়ার্ড। পুরোটা পরে ভিজিট করে দেখাবো। আপাতত আমরা রুমের একটা ভিজিটিং সেকশন দিয়ে দিচ্ছি। This one is the key. I already opened the room. <laughs> There's no one inside. <laughs> তো এটা হচ্ছে আমাদের রুম। রুমে একটা ভীষণ সুন্দর ট্র্যাডিশনাল বেড আছে। Here is a mirror. পানি দিয়েছে। এখানে কিছু ড্রয়ার্স আছে।
আর বেডের উপরে একটা রয়্যাল ভাইব দেওয়ার জন্য kind of curtain, I don't know what it is called, একটা চমৎকার ফ্যান, ফ্যানটার পাঁচটা পাখা। এখানে আরেকটা বেডসাইড টেবিল আছে, সাথে ইন্টারকম, কিছু প্যাড দিয়েছে ওরা। আর এটা হচ্ছে মেনু। রাজকুটিরের যে হিস্ট্রিটা আছে সেটার একটা বই আছে। এখানে সুন্দর একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, একটা চেয়ার উইথ টি টেবিল, একটা স্মল উইন্ডো, উইন্ডোটা দিয়ে সুন্দর একটা গার্ডেন টাইপের ভিউ পাওয়া যায়। I think these are the owners or someone related to them. এখানে লাগেজ রাখার একটা সেকশন আছে, ডাস্টবিন আর টি কর্নার, একটা সুন্দর টেলিভিশন। আর এই পোর্শনটাতে আছে সুন্দর করে একটা ড্রয়ারে সব টি অ্যারেঞ্জমেন্টগুলো সেভ করা আছে। বাহ, এখানে সুন্দর হানি আছে। অবভিয়াসলি আমি একটা ফ্রেশ হওয়ার পরে একটা সুন্দর হানি টি খেয়ে ফেলবো। আর আছে একটা মিনি বার, গুলো আপনাকে পে করে খেতে হবে। আর একটা চেম্বার, এখানে কিছু স্ন্যাক্স দেওয়া আছে যেগুলো আপনি কিনে খেয়ে নিতে পারেন। এখানে কিছু সাইন রয়েছে যেগুলো আপনি আপনার রুম ক্লিনিংয়ের জন্য আর do not disturb একটা সাইন রয়েছে। তাজের একটা ম্যাগাজিন আছে। এখানে আছে আলমিরা। আলমিরাতে অলরেডি আমি আমার ছোট বালিশটা রেখে ফেলেছি, কিছু ব্যাগস আর একটা লকার, সাম হ্যাঙ্গার্স টু। এখানে একটা আয়রন দিয়েছে ওরা, যেটা আসলে খুব জরুরি, আমার দরকার ছিল। আমার কিছু কাপড় চোপড় লাগেজের ভেতরে বেশ কুচিমুচি হয়ে গেছে। এটা এখানে একটা শু শাইনার আছে আর দুটা স্লিপার্স। আর এই সুন্দর বাথরুমটা, বাথরুমটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এখানে একটা মিরর আছে, সুন্দর দুটা ল্যাম্প দেওয়া, একটা small mirror for makeup and stuff. এখানে আছে একটা হেয়ার ড্রায়ার, সোপ, একটা বেসিন, সাথে এখানে একটা ইন্টারকম দেওয়া আছে কমোডের পাশে, one dustbin and some toiletries. Here's some show pieces. Toiletries দিয়েছে শাওয়ার ক্যাপ, এখানে shampoo, body lotion, conditioner and soap. পাশাপাশি দিয়েছে disposable bag, toothpaste, razor, shower gel and brush. ও, একটা কম আছে। নিচে দিয়েছে দুটা গ্লাস আর আছে টিস্যু। ভেতরে দুটা টাওয়েল, একটা ফেস টাওয়েল আর শাওয়ারের সেগমেন্ট। এই বেডটা কিন্তু ফ্লোর থেকে বেশ উঁচুতে, যাতে আপনার উঠতে কোনো সমস্যা না হয় সেটার জন্য একটা স্টে দিয়ে দিয়েছে। তাই রুম ওয়ান সিক্সটিন। আর এখানে লক সিস্টেমটা অনেক পুরাতন আমলে এই ধরনের লক ইউজ করা হতো। আমরা সাধারণত এই ধরনের লক ইউজ করি না, বাট here আপনি চাইলে শুধু এতটুকু খুলে বাহির থেকে দেখতে পারেন, কথা বলতে পারেন। So this is it, good bye.
যে রুমে আমরা উঠেছি তার ভাড়া প্রতিদিন ছয় হাজার পাঁচশো রুপি, আর দুই দিনের জন্য আমাদের লাগছে তেরো হাজার রুপি। এবার চলুন রুমের সিনেমেটিক কিছু ভিউ দেখি।
लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और, नजरिया नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और।
সন্ধ্যায় এখানে অতিথিদের জন্য বিশেষ আয়োজন করা হয়। কি সেই আয়োজন দেখাবো আপনাদের।
এই সন্ধ্যার এই প্রোগ্রামে আমাদের চা আর এই মুড়ি মাখা এগুলো হোটেল থেকে কমপ্লিমেন্টারি ছিল। আর ওই যে বুথ, ওই বুথ থেকেই সব পাওয়া যাচ্ছে, যে এখানে আপনি চা আর মুড়ি মাখা পাবেন। সাথে এই যে এই ট্রেডিশনাল এই প্রোগ্রামটাও থাকবে, পঁয়তাল্লিশ মিনিট থাকবে প্রোগ্রাম। এই প্রোগ্রামটি চমক চমৎকার একটা প্রোগ্রাম।
আজ এখানেই বিদায় নিচ্ছি। পরের খণ্ডে থাকবে দুপুরে কোথায় খেলাম রাজকুটিরে, আর তৃতীয় খণ্ডে পুরো হোটেল ঘুরে দেখাবো আপনাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার আর কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।